নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে একটা নতুন আরেকটি অন্যরকম video নিয়ে আসলাম। আসলে এই কয়দিন যাবত যে ভিডিওগুলো দিতেছিলাম, যে বাইরে যাইতেছিলাম ঘুরতে বা এই ঘোরাঘুরির মাঝখানে অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। কারণ হচ্ছে মানে video মানে কেনাকাটা করে আসার পরে এতটা ক্লান্ত হয়ে যায়, যেহেতু গরমের দিন, এর জন্য আর পরে ওগুলো দেখানো হয় নাই। তাই ভাবলাম যে এই কয়দিন ধরে যে কেনাকাটাগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে মানে কেনাকাটা করার কারণ সেরকম কোনো কারণ নেই, যেহেতু এখন ঈদের সময় চলতেছে, যেহেতু এখন ঈদের সময় চলতেছে তাই ঈদের সময় হচ্ছে যে কোনো জামা কাপড়ই হোক, অর্নামেন্টস হোক, যে কোনো জিনিস অনেক বেশি ভালো পাওয়া যায় আর কি। ঈদের সময় নতুন নতুন মালগুলো আসে, তখন ভালো পাওয়া যায়। তখন থেকে যদি কেনাকাটা করা যায় তাহলে পুজোর সময় এতটা সমস্যা হয় না। পূজার সময় হচ্ছে মানে আসে, কিন্তু এত এরকম ঈদের মতন এত মাল আসে না। আর আজকে যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছে তাই আজকে কারেন্ট নাই, বাইরের ওয়েদার অনেক গরম, বৃষ্টি হয়ে আবার রোদ উঠে গেছে, অনেক গরম। তাই আজকে অন্য কোনো video করতেছি না। তাই ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে তাহলে আপনাদের এই কয়দিন যে কেনাকাটাগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ঈদে তো বাড়িতেই যাব, কারণ শ্বশুর বাড়িতে তো সবসময় থাকা হয় না। তাই ঈদের ছুটি পুরোটাই আমরা শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি মানে আদেয়া তার বাড়িতেই যাবে, আমরা ওইখানে কাটাবো। আর এবার ছুটি মনে হয় ছয় থেকে সাত দিন হবে, কারণ হচ্ছে যেহেতু মানে ইয়ে পহেলা বৈশাখের একটা ছুটি আছে, ওইটা অনুযায়ী আর কি সব মিলে পাঁচ ছয় সাত দিন এরকম ছুটি হবে। তো দেখ সেই ভিডিওগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর সামনে ভিডিওগুলো আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর যেহেতু আমাদের নতুন চ্যানেল, সবাই আমাদের অনেক অনেক সাপোর্ট করবেন যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখন দেখি এই কয়দিন আমরা কি কি কেনাকাটা করছি। আরও কিছু কেনাকাটা করব, যেহেতু গরম পড়ে গেছে, আদেয়ার জামা কাপড় কিনতে হবে কিছু। আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না। আর এখন শপিং করতে গেলে এত বেশি ভিড় যে ওইখানে যেতে ইচ্ছা হয় না এত গরমের মধ্যে। তাই ভাবছি যে সামনে শুক্রবার দিন আবার যাব, তারপর ওইখানে মানে শুক্রবার দিন ফাইনাল আদেয়ার জন্য যা যা কেনার সেগুলো কিনে নিয়ে আসবো। আর সামনেই তো আসতেছে হচ্ছে ভাইয়ের হাতে ছাতু, পহেলা বৈশাখের আগের দিন। তাই আদেয়া এবার প্রথমবার তার দাদাকে, মানে হচ্ছে আমার শ্বশুর মশাই তার দাদাকে এবার ছাতু দিবে, তাই তার দাদাকে তো একটা গিফট দিতে হবে। আর আদেয়া তো আর গিফট দিতে মানে ওইরকম ভাবেই করতে পারবে না, তাই আমরাই কিনে দিব, আদেয়া সেই গিফটটা দিবে, তার দাদাও অবশ্যই তাকে কিছু দিবে। তো সামনে ভিডিওগুলো আরো ভালো হবে আশা করছি, আপনারা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু সাপোর্ট থাকলে পরে আমরা অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আদের সবাইকে হ্যালো বলে দাও, হাত দিয়ে এমনি হ্যালো
হ্যালো হ্যালো
বলো। আপনারা সবাই কেমন আছেন বলো।
আচ্ছা, তাহলে আমরা দেখানো শুরু করি।
হুম।
প্রথমে আদেরটা দিয়ে শুরু করি। এখানে আছে আদের জন্য ক্লিপ, এখানে আছে দুই জোড়া মানে চারটা। তারপরে এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আমি কিনেছি এই পলা জোড়া। এটা হচ্ছে গোল্ড প্লেটের, কালার গ্যারান্টি ইন্ডিয়ান। এটা নিচ্ছে দুইশো বিশ টাকা। এগুলো দুই জোড়া নেওয়া হয়েছে, এক জোড়া হচ্ছে আমার শাশুড়ির জন্য, আরেক জোড়া নেওয়া হয়েছে হচ্ছে আমার মায়ের জন্য। এগুলো দুই জোড়া নেওয়া হয়েছে। তারপরে নেওয়া হয়েছে, আমি অনেকগুলো চুড়ি কিনছি। এখানে আমি একটা রংধনু, মানে এটা রংধনু শেডের চুড়ি, এটা কাচের চুড়ি, এই চুড়িটা কিনছি। এটা আদের বাবা অনেক পছন্দ করে আমাকে কিনে দিছে। এই তো অনেক সুন্দর এই চুড়িটা, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে। এটা হচ্ছে একশো সত্তর টাকা। জিনিসপত্রের এত বেশি দাম যে মানে বলে বোঝানো যাবে না, কিনতে গেলে বোঝা যায় যে কেমন লাগে। কিন্তু জিনিস তো পছন্দ হয় অনেক, কিন্তু এগুলো হচ্ছে কি ছোট ছোট জিনিস তো, ছোট ছোট জিনিস কিনতে গেলে মানে কোথা দিয়ে যে বিল হয়ে যাইতেছে বেশি, এটা বোঝা যায় না। তারপরে আমি এখানে আরেক সেট চুড়ি কিনছি, এটা হচ্ছে অ্যান্টিক্সের, এটা সেটের সাথে ম্যাচিং করেই কিনছি। এই তো এখানে অনেকগুলো চুড়ি আছে, চুড়িগুলো খুবই সুন্দর, এই সাইজের চিকন চিকন। এটার সাথে আমি একটা গলার সেট নিছি, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। এমন করে না। আরেকটা চুড়ি নেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্লু কালারের। আমার একটা ব্লু কালারের শাড়ি আছে, সেটার সাথে সেরকম কোনো সেটিং ছিল না, তাই এটা নেওয়া হয়েছে।
আমার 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 আমার
হুম, হ্যাঁ এটা তোমার। আর আদেয়ার জন্য অনেক ক্লিপ নেওয়া হয়েছে।
এটা বাবা কুকা।
এখানে আদেয়ার বাবা তার জন্য পছন্দ করে কিনছে।
Wow.
এই যে একটা ক্লিপ, এটা একটু বড় সাইজের, মানে একটাই ব্যবহার করতে হবে। এখানে নেওয়া হয়েছে আরেকটা। আর আদেয়া মাথায় একটা পরে আছে, এটাও এর সাথেই কেনা।
আর কিনছি হচ্ছে এই যে গলার সেটটা কেনা হয়েছে আমার জন্য। আচ্ছা, এটাও তোমার, আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে চকার। আসলে চকার সেটগুলো এখন অনেক ভালো মানে চলতেছে, ভালো লাগতেছে। এটার সাথে কানের দুল আছে, আর এই যে টিকলিও আছে। আমার তো টিকলিটা প্রয়োজন নাই, টিকলিটা দেয়ার, আর এগুলো আমার। এই তো কমেন্ট করে জানাবে এটা কেমন হয়েছে। আদের বাবা সাংঘাতিক দামাদামি করতে পারে, সে এটা কিনছে হচ্ছে দুইশো তিরিশ টাকা দিয়ে, এই সেটটা দুইশো তিরিশ টাকা। আমাদের টাঙ্গাইলেও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যদি একটু দেখে খুঁজে কেনা যায় তাহলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই সেট আর হচ্ছে রাখো। আর আদের বাবা এটা হচ্ছে অফিস করতে যায়, করটিয়া হাট বসে, ওইখান থেকে মানে পাইকারি ওইখানে সব বিক্রি হয়তো শাড়ি, মানে শাড়ির হাট যে বসে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন, ওইদিকে মার্কেটে গেছিল, তখন ওইখান থেকে এই ব্যাগগুলো নিয়ে আসছে। এটা একটু ছোট, আর আরেকটা আনছে এটা একটু বড়। এই তো এটা একটু বড় আর এটা একটু ছোট। এই দুইটা ব্যাগ মিলিয়ে নিচ্ছে আড়াইশো টাকা। আমি তো শুনে অবাক হয়ে গেছি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে বেশি ভালো লাগছে এইটা। আর এটা আদেয়ার জন্য নিয়ে আসছে। আদেয়ার জন্য কি মানে আমার জন্যই নিয়ে আসছে, কিন্তু আদেয়া মানে নিজের জন্য নিবে এটা বলতেছে। এই তো এই তো এই কয়েকদিন এই ছিল কেনাকাটা। আরো কিছু কেনাকাটা করব, যেহেতু ঈদে বাড়িতে যাব, সবার জন্য কিছু না কিছু কিনতে হবে, যেহেতু পহেলা বৈশাখ সামনে, তার পহেলা বৈশাখের জন্য তো কেনাকাটা করতেই হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা, নমস্কার।
Tata.
দাও টাটা দিয়ে দাও।
Tata.